গতকালকে একটা মিডিয়া হাউস থেকে বেশ কয়েকজন সাংবাদিককে তুলে নিয়ে যাওয়া হয়েছে, এমন অভিযোগ আপনি নিশ্চয়ই দেখেছেন?
দায়িত্ব পালনে
না না, আমি এটা দেখিনি।
স্যার।
প্রস্তুতি আমাদের নেওয়া হয়েছে এবং এই এখানে মন্ত্রিমণ্ডলের সভায় ওইটি আলোচনা হয়েছে এবং নির্বাচন খুব শান্তিপূর্ণভাবে, সুষ্ঠু পরিবেশে এবং একটা উৎসব মুখর পরিবেশে নির্বাচন হবে এবং একটা ফ্রি, ফেয়ার অ্যান্ড ক্রেডিবল নির্বাচন হবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই বর্ডার বেল্ট এলাকা যেগুলি রয়ে গেছে, এই জন্য ওখানে প্রচুর সংখ্যক বিজিবি মোতায়েন করা হয়েছে। কোনো জায়গায় কথা শেষ করতে দেন ভাই, আপনি তো জুয়ান মানুষ, মনে থাকবে। আমরা বুড়ো হয়ে গেছি, ৭০-এর উপর বয়স, পরের প্রশ্নটা ভুলে যাবো। যদি ওই আপনারা জানেন ৮ কিলোমিটারের ভিতরে সাধারণত সেনাবাহিনী যায় না, আমরা যদি ওরকম প্রয়োজন পড়ে সেনাবাহিনী ওই জায়গায় যাবে।
ছোট্ট একটা স্যার, ছোট্ট।
গতকালকে একটা মিডিয়া হাউস থেকে বেশ কয়েকজন সাংবাদিককে তুলে নিয়ে যাওয়া হয়েছে, এমন অভিযোগ আপনি নিশ্চয়ই দেখেছেন?
দায়িত্ব পালনে
না না, আমি এটা দেখিনি।
স্যার।
স্যার, ছোট স্যার। থামানো যাবে না, বলা।